নজরুল আসলে আমরা তাকে কবি হিসেবে জানি, কিন্তু যদি ব্যাপক অর্থে বলতে চাই তিনি কবির চেয়ে কর্মী হিসেবে আরও বড়। মানুষ নজরুল বড়, কর্মী নজরুল আরও বড়। তিনি কিন্তু ড্রয়িং রুমে বসে কবিতা লিখেই ক্ষান্ত হননি, তিনি কর্মী হিসেবে কাজ করেছেন, সম্পাদনা করেছেন দেশের মানুষকে জাগিয়ে দেওয়ার জন্যে। তিনি আসলে মুক্তির দূত হিসেবে এসেছিলেন অধীন ভারতবর্ষে। আসলে পলাশির আম্রকাননে বাংলা এই ভারতবর্ষে স্বাধীনতা অস্তমিত হওয়ার পরে আসলে কেন জানি এই জাতিটা ঘুমিয়ে গিয়েছিল। দেশটা যে আমাদের এবং আমাদের যে পুনরুদ্ধার করতে হবে, সেদিন নজরুল বলেছিলেন, দেখ কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। এই মুক্তিটার জন্যে, মানুষের মুক্তি, রাজনৈতিক মুক্তি, বিভেদ হিংসা বিদ্বেষ থেকে, ভেদাভেদি ভেদাভেদ সাম্প্রদায়িকতার জ্ঞান থেকে, বর্ণভেদ জাতিভেদ থেকে মুক্তি জন্যে মানুষকে জাগ্রত করার কাজটি নজরুল করেছিলেন। তিনি নিছক মনোরঞ্জনের জন্যে অথবা চিত্ত বিনোদনের জন্য লিখেননি। আমি যদি বলতে চাই আরেকটু অন্যভাবে বলতে পারি, তিনি শুধু কলমের কালি দিয়ে লিখেননি, বলতে পারেন তিনি রক্ত আর ঘাম দিয়ে লিখেছেন। জীবন, তার জীবন আচরণ, তিনি সোজা সরল সাধারণ মানুষ ছিলেন, যা বিশ্বাস করতেন অকপটে, কোনো কিছু বাছ বিচার না করেই তা বলতেন, কারো তোয়াক্কা উনি করেননি এবং অন্যায়ের উনি বিরোধিতা বিরোধী ছিলেন এবং উচ্চকণ্ঠে উচ্ছার আজ মানুষ মহিয়ান, তার কাছে মানুষই সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছিল এবং মানুষকে তিনি সবচেয়ে বড় হিসাবে দেখতেন এবং বলতেন যে মানুষ নায়াদ। এই যে ভারত, অধীন ভারত, অধীন ভারতকে দেখে তিনি খুব কষ্ট পেতেন। কেন জানি না সবাই, বিশেষ করে কিছু কিছু সুবিধাভোগীরা, ব্রিটিশ বেনিয়া গোষ্ঠী, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তোষামোদ করতো, কেউ কেউ তাদের প্রশংসা করতো, সুবিধা নিয়েছে। নজরুল বলেছেন যে এই ভারত জ্ঞানী মুনি আর ঋষিদের ভিড়, এই ভারত হইয়েছে কেন ক্লীব মানুষের নীড়। কেন জানি না সবাই ঘুমিয়ে পড়েছিল, মাতৃভূমিকে উদ্ধারের চেষ্টা তাদের মাঝে ছিল না। তিনি বলছিলেন যে তোরা কি করছস, তো তোরা ইয়ে হয়েছস, কলুর বলদ টানিস ঘানি, গলদ কোথায় নেই কো জ্ঞান, নে পড়ছ কেতাব নেচ্ছ খেতাব, নেমক হারাম বেঈমান। এবং এমনটি হয়ে গিয়েছিল, দাঁড়ে বসে জিঞ্জির পায়ে দাঁড়ে বসে টিয়া, খায় চানা আর গায়ে শেখানো বুল, এরকমটি হয়ে গেছিল। নজরুল বলছেন, আকাশের পাখি ঊর্ধ্বে উঠিয়া নূতন সুরের লোহরি তোল। তুই তো আকাশের পাখি, তুই কেন পিঞ্জরাবদ্ধ হয়ে থাকবি? ওই যে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট। মুক্তির মন্ত্রে জাতিকে জাগ্রত করার একটা মিশন নিয়ে নজরুল লিখেছেন। সমানে হাটে ঘাটে বাজারে এখানে সেখানে ঘুরে বেরিয়েছেন, সাহস করে কোর্টে দাঁড়িয়েছেন, জেল খেটেছেন, অভিবাসন দিয়েছেন। উনি উনি যা যা করার জীবন দিয়ে তা করে গেছেন। সেই জন্য আজকের এই দিনে তাকে আমি বিশেষভাবে শ্রদ্ধা জানাই। একই সঙ্গে এই সুযোগে আমি একটু সুযোগ নিতে চাই, আজকে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে বিশেষ কারণে কৃতজ্ঞতা জানাতে চাই। কৃতজ্ঞতা জানাতে চাই ঢাকা দক্ষিণের মাননীয় মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস স্যারকে। কারণ আপনারা জানেন ধানমন্ডি লেকে কবি নজরুলের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সরোবর ছিল, কিন্তু যে লেকের পাশে নজরুল বসবাস করলেন জাতির পিতার বদান্যতায়, সেই যে আঠাশ নম্বর ধানমন্ডি কবি ভবন, ধানমন্ডি লেকে নজরুলের নামে কিছু ছিল না লেকের পাশে। তো মাননীয় মেয়র মহোদয় ব্যারিস্টার ফজলে নূর তাপস স্যারের একান্ত ব্যক্তিগত উদ্যোগে সেখানে নজরুল সরোবর স্থাপিত হয়েছে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী সানুগ্রহ উদ্বোধন করেছেন। আমি উভয়ের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। নজরুল নিজে বলেছেন, কিন্তু নজরুলকে আমরা, তিনি বলেছেন ফুল ফোটানোই আমার ধর্ম। এডুকেশন সোসাইটির সভাপতির ভাষণে নজরুল বলেছেন, চট্টগ্রাম এডুকেশন সোসাইটির সভাপতির ভাষণে নজরুল বলেছিলেন ফুল ফোটানোই আমার ধর্ম, ফুল ফোটানো না। তো ফুল যেহেতু তিনি ফোটাতেন, তিনি বলতেন যে ফুল কুড়াইয়ে মালা গাঁথি আমি কাব্যে ছন্দে গানে, মালা দেখে সবে দেখে না ফুল ফুটে কোনখানে। বলছেন সবার তৃষ্ণা মেটাতে আমি যমুনা হইয়া ঝুরি, জানি না পৃথিবী কি নিদারুণ তৃষ্ণা লইয়া মরি। তার মাঝে একটা তৃষ্ণা ছিল। বন্ধু গো, সুরস্রষ্টা নই, কবি নই, আমি সাগর জল, কবু মেঘ হয়ে ঝরে পড়ি, কভু নদী হয়ে বহি কেবল। তার জীবনটা তুমি কি বুঝবে কত ক্ষত হয়ে বেনুর বুকের হাড়ে সুর ফুটে হায়, কত ব্যথা বাজে সুর বাঁধা বিনা তারে। আমরা তো বেনুর সুর শুনে খুব খুশি হই, কিন্তু বেনুর বুকে হাড় খড় ক্ষত হয়ে এ সুরটা বাজে। নজরুল নিজে বলেছেন যে, তিনি বলেছেন হাসির খাঞ্চা, চোখের ঝালর ঝুলানো হাসির খাঞ্চা পোষ। তো নিজে তুই নিজেকে বিলিয়ে দিবি, নিজে তুই গোপন রবি তোরই আখির সলিলে, কাটা নিকুঞ্জে বসি একে যা সুখের ছবি। নিজেকে নিজে বলছেন, কাটা নিকুঞ্জে কবি একে যা সুখের ছবি, নিজে তুই গোপন রবি তোরই আখির সলিলে। নিজেকে তিনি মোমবাতির মতো বিলিয়ে দিয়ে গেছেন মানুষের জন্যে। এবং যা মেইনলি নজরুলের যে উদ্দেশ্যটা, যে মিশন নিয়ে নজরুল এসেছিলেন এ পৃথিবীতে, আমার বিবেচনায় তিনি অ্যাকচুয়ালি জাগিয়ে দিতে এসেছিলেন। নারীদের জাগিয়ে দাও, জাগো নারী জাগো বন্যী শিখা, যুবকদের জাগিয়ে দাও, হ্যাঁ, ভাঙো ভাঙো এ ক্ষুদ্র গণ্ডি, এই অজ্ঞান ভুলো, তোমাতে জাগেন যে মহামানব তাহারে জাগায়ে তোলো। প্রতিটা মানুষের মধ্যে মহামানব জেগে আছেন, এবং মানুষ যে এত ব্যাপক, এই সংকীর্ণতা ক্ষুদ্রতা ভোলো ভোলো, সকল মানুষে ঊর্ধ্বে তুলিয়া ধরো। এই যে সকল মানুষ, এটা আমি জানি না পৃথিবীর কয়জন কবি সকল মানুষ, কুলি, মেথর, চামার, মজুর, কৃষক, পাপী, গুনাহগার, তারপরে ডাকাত, চোর, দস্যু, নির্বিশেষে সকল মানুষকে হিউম্যান যে হিউম্যানিজম, টোটাল যে হিউম্যানিজম, হিউম্যান, এটাকে ধারণ করে নজরুল কি জাতপাত, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দেশের বিদেশের, তিনি তিনি সকলকে মানুষ হিসেবে দেখেছেন। এবং দেখতে যে তিনি যেটা করেছেন, এই এই গণ্ডি ভেঙে বেরিয়ে আসতে বলেছেন, মানুষের মহত্তম বিকাশ ঘটাতে বলেছেন। এবং তার জীবনে তিনি এই জন্যে অনেক কষ্ট সয়েছেন। আপনি জানেন সুইনহুর আদালতে ব্রিটিশের বিরুদ্ধে যখন তিনি তিনি কিন্তু জানতেন যে তার জীবনে একটা বিপদ আসতে পারে, জেনে শুনে কিন্তু ব্রিটিশের বিরোধিতা করেছেন। মিস্টার সুইনহুর আদালতে যখন যখন উনি রাজবন্দির জবানবন্দি দিতে যান, তিনি কিন্তু বলেছিলেন আমি যা করেছি বেআইনি করেছি, কিন্তু অন্যায় করি নাই। তিনি অন্যায় করার লোক তো নজরুল না, এবং অন্যায় তিনি জীবনে করেননি, অন্যায় তিনি সইতে যাননি। যার ফলে তার লেখনী এত ক্ষুরধার ছিল, একের পর এক তার লেখনীগুলো ইংরেজিতে ট্রান্সলেট হতে লাগলো এবং ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করতে লাগলো এবং তারা কমেন্টস করলো, Nazrul's writings is sedish highly seditious, provocative, এবং এগুলা নিষিদ্ধ হলো। তো এত পাওয়ারফুল কবির লেখনী, কবির কাজ কি এই এই যে দেশের জন্য জীবনপাত করা, কবির কাজ কি কারাগারে যাওয়া? নজরুলকে বুঝতে হবে তো নজরুলের মতো করে। এখনও নজরুলকে খণ্ডিত এবং বিকৃতভাবেই অনেকে আমরা দেখছি, অনেকেই তাকে তাকে যে ধারণ করা, তিনি যে সরল, আমি তিনি কিন্তু চির শিশু, নিজেকে নিজে বলে আমি চির শিশু, চির কিশোর, এত সরল সোজা সোজা সাপটা মানব প্রেমিক দরদি একটা মানুষকে আমরা কিন্তু বুঝতে চাইলাম না এবং আজকেও বুঝতে পারলাম না। তিনি তিনি মানুষকে অকাতরে একজনকে, উনি যখন যার তখন তার, যার কাছে গিয়েছেন তার হয়ে গিয়েছেন। কি ভাবনা, একজন বন্ধুর বাড়িতে গিয়েছেন, উনি বিব্রত হবেন কি না, নলিনাক্ষ সান্যাল তার মেয়ের তার নিজের বিয়েতে দাওয়াত দিতে পারছেন, নজরুল সাহস পাচ্ছে না ও সমাজের কারণে, নজরুল গিয়ে হাজির। হেমন্ত রায় তার মেয়ে বড় মেয়ের বিয়েতে দাওয়াত দিতে পারছে না, নজরুল গিয়ে হাজির। কেন? আমার আপনজন, আমার প্রিয়জন, আমার আমার অনাত্মীয়েরে আত্মীয় করো তোমার বিরাট প্রাণ, করুণাকো যেন কোনো দিন কোনো মানুষে অসম্মান। অনাত্মীয়ের যে আত্মীয় করার শিক্ষাটা নজরুল দিয়ে গেছে। নারী কবিতার বাইরেও এই যে নারী জাতির মর্যাদা মূল্যায়ন, নজরুলের অনেক লেখা রয়েছে। নজরুল বলেছেন, অভিশপ্ত সে অভিশপ্ত সে দেশ পরাধীন, সহ্য শক্তিহীন, সুদ করে নিজে দেশ, কল্যাণী সেবিকা নারীর ঋণ।
তো এখানে পুরুষের যে আমা মানুষের যে মনুষ্যত্ব, নারী পুরুষ নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে মানুষ, মানুষের মনুষ্যত্বটাকে নজরুল নারীর সতীত্বের সমমর্যাদা হিসেবে দেখছেন। আমরা নারীর সতীত্বকে যতটা গুরুত্বপূর্ণ মনে করি, একজন নারীর নারী সতীত্ব হারালে মনে করি তার সব শেষ হয়ে গেছে, কিন্তু একজন মানুষ যদি মনুষ্যত্ব হারায় আমরা কিন্তু ওভাবে দেখি না, বিশেষ করে পুরুষ যখন মনুষ্যত্ব। নজরুল বলেছেন, নিজেদের নাই মনুষ্যত্ব জানি না কেমনে তারা, নারীদের কাছে চাই সতীত্ব হাইরে সরম হারা। নজরুলের দৃষ্টিটা একটু খেয়াল করা। আপনি দেখেন, এই যে বলছেন বিভিন্ন রচনা, সাহিত্যিক কবিতা, গান রচিত হয়েছে, অত্যন্ত সমৃদ্ধ আমাদের বাংলা সাহিত্য। কিন্তু নজরুল খুব বেদনার সঙ্গে খেয়াল করলেন যারা নিষ্পেষিত, নির্যাতিত, যারা নিন্দিত সমাজে, যারা সবচেয়ে বেশি কষ্ট করে আমাদের জীবন, সমাজ, সভ্যতাকে সুন্দর রেখেছে, তাদের পর্যন্ত কিন্তু অনেকের লিখনি গিয়ে পৌঁছা পৌঁছাচ্ছিল না। অনেক বিশ্ববিখ্যাত কবি সাহিত্যিক আমরা যাদের পুরোধা মনে করি, তাদের লিখনিগুলো এই চামার, কামার, মজুর, শ্রমিক, চাষা ভূষা, মেথর, এই কুলি, তাদের তাদের নিয়ে কিন্তু তত তত হাইলাইট করে তাদের লিখনিগুলি আসছে। নজরুল বলছেন, এত চমৎকার বলে করে বলছেন যে তোমাদের এই জ্ঞানের তোমাদের এই জ্ঞানের প্রদীপ মালা করে না কো কেন কাঙালের ঘর আলা। এত জ্ঞান, এত জ্ঞান, এত শক্তি বিলাস শেখি, ওই কুটিরে পৌঁছে না কোন সে শিলাই ঠেকি। একটা শিলা বাধা হয়ে দাঁড়াচ্ছে, আই বেদি দৈত্য কারা আই সর্বহারা। এই যে সর্বহারাদের কেউ রইবে না আর পরপদ আনত। এই যে সকল মানুষকে সম্মান দেওয়ার শিক্ষা, এটা কিন্তু বিশ্ব সাহিত্যে নজরুল এখানে অনন্য। সর্বমানবকে মর্যাদা দেওয়া, মানব কুলকে সম্মান দেওয়া, স্রষ্টার একই মায়ের সৃষ্টি, যে বিশ্ব মায়ের বিশ্বঘর, মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তার সৃষ্ট উদার আকাশ সকলের থাকে ঘিরে, তার বায়ু মসজিদ মন্দির, যেটা আপনি বলছিলেন, তার বায়ু মসজিদ মন্দির সকলের ঘরে ফিরে, তার চন্দ্র সূর্যের আলোক করে না তো ধর্মভেদ, সকল জাতির ঘরে আসে কই আনে না তো বিচ্ছেদ। তুমি কেন বিচ্ছেদ আনো? ভগবানের জাত যদি নাই তোদের কেন জাতের বড়াই? বলতে পারিস জগৎ পিতা ভগবানের কোন সে জাত? কোন ছেলের তার লাগলে ছোঁয়া অসুচিকন হন জগন্নাথ। আরে ভগবান নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বড়াই? ছেলের মুখে থুথু দিয়ে মাকে দিস ধূপের ধোয়া।
ওরা বলছে যে জাত ধর্ম ঠুনকো এথ, যাক না সে জাত জাহান্নামে, রইবে মানুষ নেই পড়ুয়া। মানুষ থাকলে নজরুলের আর পড়ুয়া নাই, যে ধর্মেরই মানুষ হোক, যে দেশেরই মানুষ হোক। নজরুল মানুষের কবি, নজরুল সাম্যের কবি, সমতার কবি। নজরুল বলতেন যে গরিবের তরে মরিতে এসেছি, মরিব এদেরই সাথে, মরিবার আগে মারিয়া যাইব প্রাণ ভরে দুই হাতে। তিনি বলছেন দোয়া করো যেন এই গরিবের কর্দমাক্ত পথে, উনি কর্দমাক্ত পথে যেতে চেয়েছেন গরিবের, ওই ভোগ বিলাসীর পাপ নর্দমা হতে, ভোগ বিলাসীর পাপ নর্দমায় না গিয়ে গরিবের কর্দমাক্ত পথে নজরুল যেতে চেয়েছিলেন। নজরুল আগে বলেছি আমি, নজরুল নিরপেক্ষ কবি নন, তিনি অভিজাত শ্রেণীর, শুধুমাত্র অভিজাত শ্রেণীর কবি নন, তিনি লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নির্যাতিত, অধপতিত, সমাজের অধিকার হারা সাধারণ গরিব মানুষের কবি। আপনি আরেকটু সুন্দর, আরেকটু ভালো করে বলতে পারেন, শতকরা নিরানব্বই জনের কবি। সমাজে মাত্র শতকরা এক এক পার্সেন্ট মানুষ অতি লোভী, অতি সুবিধাভোগী বা শোষক, নির্যাতক, উৎপীড়ক, কিন্তু শতকরা নিরানব্বই জনের কবি নজরুল। নজরুল বলেছেন, মোরা জনগণ, মোরা শতকরা নিরানব্বই জন, মোরা সঙ্গবদ্ধ হইয়া করিব পরাণপণ, মোরাই বৃহৎ, এই বৃহতে রাজ নবজাগরণ। ওই ক্ষুদ্রের দলে কে যাবে তোমরা ভোগ লালসার লোভে, আর দেরি নাই ওদের কুঞ্জ ধুলি লুণ্ঠিত হবে। তো এই যে নিরানব্বই জনের পক্ষে তিনি তিনি বলছেন আমরা গরিব, আমরা আমরা শতকরা নিরানব্বই জন, আমরা সঙ্গবদ্ধ হইব করিব পরাণপণ। তো এই যে গরিব, সে জায়গায় যারা শুধুমাত্র বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তাদেরকে নজরুল ধিক্কার দিচ্ছেন। তথাকথিত বুদ্ধিজীবীদের তিনি বলছেন, যাহারা বুদ্ধিজীবী তারা হইবে না সৈনিক কভু, তা ইহারা কল্যাণ আনেনি, ইহারা বুদ্ধির প্রভু, তাদের রস যোগানোর তরে কি লেখনী খরিচ হয়, শতকরা নিরানব্বই জন তারা তব কেহ নয়। তো এই যে সাধারণ মানুষ, এদের দুঃখ কষ্ট বেদনাকে অনুভব করা, তাদের অর্থনৈতিক মুক্তির জন্য সংগ্রাম করা, দেবতার মতো তারা আমাদের একই মহাদিন রূপে হেরো ফেরো পথে পথে ভাঙা কুঠিরে, দেবতা হয়েও মানুষের সেবা করিতেছ তুমি নিশিদিন। আসলে বন্ধু তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি। যে কুলি আমার সেবা করছে, নজরুল তাকে দেবতা হিসেবে দেখছেন। এবং আপনি হইয়া অসুচি মেথর, নিজে অসুচি মেথর, শুচি রাখিতেছ ভুবনে, না হতে প্রভাত রাজপথ ধুলি মার্জনা করো গোপনে। এই যে নিজে অসুচি মেথর, জগতের ধুলি নিজ গায়ে মাখি, নির্মলা রাখো ধরণী, সকলের বোঝা বহিবার তরে কুলে মুটে হলি আপনি। তারা কুলে মুটে হয়েছে আমার বোঝা বহার জন্যে, আমি বাবু সাহেব হয়েছি। আমরা আমরা কি করে সারা রাত পিটিকার দালানের ছাদ গো, পেট ভরে পাই না খেতে ধরে আসে হাত গো, ইটের ভেতর কীটের মতো কাটাই দিবা রাত গো। আমাকে দালান বাড়ি গড়ে দিয়েছে, দালান বাড়ি আমরা গড়ে রইনু জনম ধুলাই পড়ে। তাদের কি অধিকার স্বীকার করতে হবে না? মনুষ্যত্বের মর্যাদা তাদের দিতে হবে না? তারা সোসাইটি সমাজে তাদের নজরুল তাদের মানুষ বলে নাই, মানুষের চেয়ে তারা দেবতা বলেছে, তারাই মানুষ। নজরুল তারা তারা ও মানুষ বলে নাই, আমরা কিন্তু বলি তারা ও মানুষ, নজরুল তারা ই মানুষ। আরেক ধাপে গিয়ে গিয়ে বলছেন তারা ই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। এই জন্যে নজরুল তাদেরকে মর্যাদা দিতে চেয়েছেন, তাদের একতাবদ্ধ হতে বলেছেন, জেগে উঠতে বলেছেন। আসলে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর প্রিয় কবি ছিলেন নজরুল। তার যে স্বাধীনতার মুক্তির যে নজরুলের যে রচনা এবং তার কার্যক্রম, এটাকে বঙ্গবন্ধু পছন্দ করতেন। নজরুল অনেকগুলো কবিতা তার মুখস্থ ছিল। উনিশশো চুয়ান্ন সনে মাননীয় মন্ত্রী থাকাকালীন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলিকাতায় সরকারি সফরে গিয়ে ব্যস্ত শিডিউল উপেক্ষা করে অসুস্থ নজরুলকে বাসায় দেখে এসেছিলেন। রজনীগন্ধার ফুল এবং সন্দেশের প্যাকেট নিয়ে দুজনের মধ্যে চাওয়াচাওয়ি হয়েছিল, ভালোবাসা বিনিময়। পরে স্বাধীন বাংলাদেশে উনার জাতির পিতার একান্ত আগ্রহে ব্যক্তিগত উদ্যোগে নজরুলকে দেশে নিয়ে আসা হয়, কবি ভবন বরাদ্দ করা হয়, চিকিৎসার ব্যবস্থা করা হয়, সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। ওখানে জাতীয় সঙ্গীত বাজত, জাতীয় পতাকা উত্তোলিত হতো এবং সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হলো, কেয়ারটেকার ডাক্তার নিয়োগ করা হলো। এবং আমাদের যে জাতীয় স্লোগান জয় বাংলা, এটাও নজরুলের এই পূর্ণচন্দ্র পূর্ণচন্দ্র দাশের মুক্তি উপলক্ষে যে লিখিত কবিতা মাদারীপুরে, সে পূর্ণ অভিনন্দন কবিতা থেকে উৎসারিত আমাদের জাতির পিতা। এবং আমাদের জাতীয় যে আপনার চল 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 আমাদের রণসঙ্গীত, সেটাও কিন্তু জাতির পিতা নজরুলের রচনা থেকেই নিয়েছেন। এই দুজনই জেল খেটেছেন, দুজনই জেল খেটেছেন, দুজনই অসাম্প্রদায়িক চেতনার ধারক ছিলেন, দুজনই জাতীয় মুক্তির জন্য সর্বোচ্চ ত্যাগ করেছেন।